মহানায়ক উত্তম কুমার মারা যাওয়ার বেশ কয়েক বছর পর অভিনেত্রী সুপ্রিয়াদেবী মহানায়ক সম্পর্কে সাংবাদিক গৌতম ভট্টাচার্যকে দেওয়া তার একটি সাক্ষাৎকারে যে অজানা কথাগুলি বলেছিলেন, আজকের ভিডিওতে সেই কথাগুলি বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
অনেকে বলে উত্তম মারা গিয়েছেন অনিয়ম আর বিশৃঙ্খল জীবনযাপনের জন্য। মৃত্যুর আগের দিন রাত্রিরেও নাকি অঢেল মদ খেয়েছিলেন।
হায় ভগবান, ছি ছি ছি, একদম ভুল ধারণা। এটা আমিও শুনেছি। প্রথমত ও ড্রিঙ্ক করত একমাত্র শনিবার, তাও দু তিন পেগের বেশি কখনোই নয়। যে লোকটা ভোর পাঁচটায় উঠে মর্নিং ওয়াক করবে, সে কি অনেক রাত্রির অবধি কখনো মদ খেতে পারে? তার তো ঘুমানোর একটা সময় দরকার নাকি? দেবেশ ঘোষের বাড়িতে সেদিন রাত্রিরে ডিনারে আমিও ছিলাম। পরের দিন যেহেতু উত্তম মারা গেল, সেটা ইস্যু হয়ে গেল।
আগে তো উনি ময়দানে মর্নিং ওয়াক করতেন, তাই না?
হ্যাঁ, তারপরে উনি চোখের সামনে দেখলেন একটা খুন হতে। তখন তো নকশালদের উত্তপ্ত সময়। রেড রোড দিয়ে স্পিডে আসা একটা কালো গাড়ি ওর সামনে থেমেছিল। রীতিমতো শাসানি দিয়ে বলেছিল, উত্তমদা আপনি কিছু দেখেননি। তারপর আর কখনো ময়দান চত্বরে যাননি। সেদিনটা খুব আপসেটও ছিল ও। পরপর দু তিন দিন শুটিং করেনি। উত্তমের জীবনে বোধহয় এমন ঘটনা নেই।
পরে কখনো ভেবেছেন এত কম বয়সে উনি চলে গেলেন কেন? স্ট্রেস, টেনশন, স্টারডম সব মিলেমিশে খেয়ে ফেলল।
এখন যেমন হার্টের বড় বড় ডাক্তার কলকাতা শহরে আছেন, তখন বিশেষ কেউ ছিলেন না। ষাটের দশকের শেষ দিকে যেবার ওর হার্ট অ্যাটাক হলো, তখন বাংলাতে ভালো হার্টের ডাক্তার নেই বললেই চলে। একমাত্র সুনীল সেন। সুনীল দাও বলিহারি। নিজের সিগারেট খেয়ে উত্তমকে বলছেন, তুমি একদম খাবে না, এটা কোনো কথা হলো?
উনিশশো আশির চব্বিশে জুলাই না এলে উত্তম কুমারের বয়স হতো আজ ছিয়াশি। বেঁচে থাকলে উনি কিভাবে কাটাতেন?
ও বলতো, জানি না কতদিন বাঁচব, যদি সেই আয়ু থাকে আমার, ক্যামেরার পিছনে চলে যাব, ব্যাকগ্রাউন্ডে ডিরেক্টর হয়ে নতুন ছেলেদের তৈরি করব, ওদের অ্যাক্টিংটা যাতে স্ট্রং হয় সেইটা দেখব, রাইটারদের নিয়ে বসবো। মানুষটা ভাবেওনি তখন যে এত আগে চলে যাবে। আর্টিস্টরা অনেক সময় আমার সান্ত্বনা দেয়, বলে চলে গিয়েছেন একদিক দিয়ে ভালোই হয়েছে। দুলাল লাহিড়ী একদিন আমায় বলছিল, বেনুদি ভালো হয়েছে, দাদা আজ বেঁচে থাকলে সহ্য করতে পারতেন না, পারিপার্শ্বিক যা হয়েছে।
আপনার রান্নার গুণগান সবাই করে। সেদিনও দীপঙ্কর দে বলেছিলেন আপনার একটা অদ্ভুত রেসিপির কথা। ডিশটার নাম আমচুর চিকেন। মহানায়ক ডিশটার রেসিপি কি?
লোকে বলে ট্যালেন্ট, রূপ এইসব, আমি বলি ট্যালেন্ট তো নিশ্চয়ই, সৌন্দর্য তো নিশ্চয়ই, কিন্তু সব কিছুকে ছাপিয়ে নিষ্ঠা, বারবার নিজেকে ছাপিয়ে যেতে চাওয়ার চার, পারফেকশনে পৌঁছে যাওয়ার জন্য সীমাহীন পাগলামি। এই যে ইডিয়েট লোকগুলো উত্তমের বেহিসাবি জীবনযাপনের কথা বলে, তাদের কোনো ধারণাও নেই যে ও কী পরিমাণ পড়াশোনা করত, নিজে নিজে শেক্সপিয়র পড়তো। লা মার্টিনিয়রের প্রিন্সিপাল তার স্ত্রীর কাছে রোববার করে ইংলিশ পড়তে যেত। মিস্টার অ্যান্ড মিসেস ভাইস। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো আশি পর্যন্ত এই কটা বছর ও নিয়মিতভাবে ইংরেজি রপ্ত করার চেষ্টা করে গেছে। ওর একটা ভীষণ আক্ষেপ ছিল, ইংরেজি মিডিয়ামে না পড়ায় ইংলিশ বলাটা রপ্ত হয়নি। বেচারিকে তাড়াতাড়ি চাকরিতে ঢুকতে হয়েছিল, যথেষ্ট পড়তে পারেনি। এটা নিয়ে ওর খুব মন খারাপ ছিল, যা শুনলে আমারও খুব খারাপ লাগতো। ছেলেকে তাই ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছিল। উত্তম নিজে আবৃত্তি করত, পুজোর মন্ত্র পড়ে পড়ে মুখের জড়তা কাটাতো। সংস্কৃত ছিল ওর ফেভারিট সাবজেক্ট। মাথা খারাপ করে দেওয়ার মতো ওর অধ্যাবসায়। একবার আমি বাথরুমে চান করতে ঢুকেছি, শুনছি ঠিক বাইরের ঘরে দু তিনটে গলা। আমি রীতিমতো ঘাবড়ে গেছি, এখন ভিজে কাপড়ে বেরোবো কি করে? কিছুক্ষণ ওয়েট করার পর উকি মেরে দেখলাম ঘরে উত্তম একা। তবে লোকগুলো কোথায় গেল? পরে জানলাম কেউ আসেনি, উত্তম একাই তিনটে রোল প্র্যাকটিস করছিল।
তার মানে উনি একেবারে ডেডিকেটেড ছিলেন।
এত সিনসিওর মানুষ আমি দেখিনি। যা করতো গভীরে ঢুকে করতো। গানের মাস্টার আসতো ওর, দেখতাম যতক্ষণ না গলার ভেতরে গানটাকে নিতে পারছে ততক্ষণ ছাড়ছে না। দেড় ঘন্টা দুই ঘন্টা হয়ে গেছে, তবু ছাড়ছে না। ছোটি সি মুলাকাতের সময় নাচ শিখতো ঘন্টার পর ঘন্টা। টায়ার্ড হয়ে যাচ্ছে, ঘেমে যাচ্ছে, তবু থামছে না। আমি বললাম, এটা কি হচ্ছে, এবার থামো। বলল, না, বৈজয়ন্তীমালার সঙ্গে নাচতে হবে, আমায় পারফেক্ট হতেই হবে।
শোনা যায় যে ছোটি সি মুলাকাত ফ্লপ করার পেছনে রাজ কাপুরের হাত ছিল।
এটা আমি মন থেকে বিশ্বাস করি না। আমি বরঞ্চ বলতে চাই, কালো হাত যদি কারো থেকে থাকে তবে উত্তমের আশেপাশের কিছু লোকদের, যাদের ও মনে প্রাণে বিশ্বাস করত। মানুষটার এই একটা দোষ ছিল, কাছের লোকদের কথাই চলতো। অথচ রাজ্যি ওকে খুব ভালোবাসতেন। সঙ্গমে ওকে কাস্টিংও করেছিলেন, যে রোলটা পরে করলো রাজেন্দ্র কুমার। টাকা পয়সা, কথাবার্তা, বোম্বে যাওয়া সব ঠিক।
হঠাৎ কাছের কতগুলো লোক এসে গোটা ব্যাপারটাকে ঘুরিয়ে দিল। তারা বোঝালো, তুই হলি কলকাতার রাজা, তুই গিয়ে রাজের আন্ডারে কাজ করবি, মানায় তোকে? এসব শুনে টুনে উত্তম গম্ভীর হয়ে গেল। তারপর আর বোম্বে গেল না।
রাজ তারপর রেগে গিয়ে প্রতিশোধ নিলেন?
রেগে গেলেন কিনা জানি না, কিন্তু অফারটা যে নিল না সেটা বোধহয় ওর ভয়ঙ্কর আঁতে লেগেছিল। এর বেশ কয়েক বছর পর রাজ্যে আমাদের বাড়িতে খেতে এসেছিলেন। তখন বললেন, উত্তম, তুমি মুম্বাইতে কাজ করলে অথচ আমার ছবিতে কাজ করলে না। খুব অভিমান হয়েছিল রাজ্যের, কিছুতেই ভুলতে পারেননি।
আপনি ক্ষতিকারক এইসব চামচাদের দূরে পাঠালেন না কেন?
কুড়ি বছর ধরে টানা বলে গেছি। একবার বোম্বেতে বসে ওকে অনেক বুঝিয়েছিলাম, এই কাছের লোকগুলো তোমার সর্বনাশ করছে, এদের তুমি পাত্তা দিও না। আমার বাড়িতে একবার এরকম একটা লোককে দেখে চিৎকার করেছিলাম, বলেছিলাম এ এখানে কি করছে? আর একবার উত্তম এক্সারসাইজ করছে, কোথা থেকে দুজন লোক চলে এলো। আমি তো অবাক, ওদের হাবভাব দেখে বোঝা যাচ্ছে বেশ ঘনিষ্ঠ। আমি বললাম, মানুষটার তো ব্যক্তিগত জীবন আছে নাকি, এখন জানতো। উত্তমকে আমি অনেক বলেছিলাম, তুমি কি এখনো বুঝছো না সঙ্গম না করাটা কত বড় ব্লান্ডার হলো? এই লোকগুলো তোমায় ভুল বুদ্ধি দিচ্ছে।
তাতেও হলো না।
না, একজন বড় মাপের মানুষ যদি এই রকম ভাবে, তাকে কি করে আটকানো যায়? প্রত্যেক মানুষের একটা নিজস্বতা থাকে, সেখানে বারবার যদি ঢোকার চেষ্টা করো তার দিক থেকে সে বিরক্ত বোধ করতেই পারে। সেজন্য একটা সময় ঠিক করে নিই, এ ব্যাপারে আর আমার কিছু না বলাই ভালো।
উত্তমের কি মনোভাব ছিল রাজ সম্পর্কে?
খুব শ্রদ্ধা করতেন রাজ্যিকে, দিলীপ কুমারকেও খুব রেসপেক্ট করতেন। আমরা একবার মুম্বাইতে সান অ্যান্ড স্যান্ড হোটেলে ঢুকেছি, হঠাৎ দিলীপ কুমারের মুখোমুখি শুটিং করতে ঢুকছেন। দেখা মাত্র দুজন দুজনকে জড়িয়ে ধরলেন। দিলীপ বললেন, এই যে আমার কাউন্টার পার্ট, কেমন আছো?
আজকে মিডিয়া অধ্যুষিত টোয়েন্টি ফোর সেভেন চ্যানেলের যুগে উত্তম কুমার কি করতেন?
আমার মনে হয় ও পাগল হয়ে যেত। তখন তো এত মিডিয়া টিডিয়া ছিল না, তাতেই ওর কি অবস্থা ছিল। বেচারি কোথাও বেরোতে যেতে পারতো না। পুজো প্যান্ডেলে ঠাকুর দেখা মানে পঞ্চমীর দিন গভীর রাত্রিরে এক দু মিনিট উকি মারা, তাতেও কি ভিড় জমে যাচ্ছে, চারিদিক থেকে গুরু গুরু। ট্রেনে অবধি ওঠার উপায় নেই। আমরা ছাগল গরুতে ভরা দুর্গন্ধময় কম্পার্টমেন্টে বসে থাকতাম। ট্রেন ছাড়ার ঠিক আগে ড্রাইভার বা গার্ড এসে বলতো, সাহেব এবার আপনার সিটে চলে যান। আমি রাজ কাপুর, রাজেশ খান্না, দিলীপ কুমারকেও দেখেছি, কাউকে নিয়ে এই ক্রেজ দেখিনি। এমন ঘিরে ধরতো পাবলিক চারধার থেকে যে ও রীতিমতো ভয় পেয়ে যেত।
রাস্তায় গাড়ি থামিয়ে লোকে টানাটানি করতো। আমার এমনিতেই ওকে একদিন না দেখলে শরীর খারাপ হয়ে যেত। তারপর খুব ভয় ভয় থাকতাম, প্রতিবার বেরোলে খুব সাবধানে থাকতাম। উত্তম সত্যি সত্যজিৎ রায়ের নায়ক ছিল।
অন্য ধরনের ছবি করতে হলে সত্যজিৎ রায়ের সঙ্গে করার যথেষ্ট সুযোগ ছিল, কিন্তু সৌমিত্র যেখানে চোদ্দোটা সত্যজিৎ ছবির নায়ক, সেখানে উত্তম মাত্র দুটো।
সৌমিত্র তো নায়কটাও করতে চেয়েছিলেন। তখন মানিকদা ওকে বুঝিয়ে বলেছিলেন। সৌমিত্র জিজ্ঞাসা করেছিলেন, কেন উত্তম? সেই কারণটা আজ আর বলছি না। পুলু আমার খুব ভালো বন্ধু, শুধু এটুকু বলতে পারি, নায়ক উত্তমকে দেখেই মনে হয়, ক্যারিজমা উত্তমকে দেখেই মনে হয়, প্রেমিক উত্তমকে দেখেই মনে হয়। সৌমিত্র ভালো অভিনেতা নিশ্চয়ই, কিন্তু নিত্য নতুন প্রেমে পড়ানোর ওই যে লুক, ছোট ছোট দিক, সেটা আমি সৌমিত্রর মধ্যে কখনো দেখিনি।
তাহলে সত্যজিৎ উত্তমের আরও কাজ হলো না কেন?
মানিকদা অসম্ভব ট্যালেন্টেড মানুষ, এটা সকলেই জানে। মানিকদার প্রচুর ইগোও ছিল, কোথাও একটা উত্তমের সেটা মেনে নিতে সমস্যা হতো। ওদের সম্পর্কটা তাই একটা ঠান্ডা জায়গাতেই থেকে গিয়েছিল। অথচ ফ্লোরে যখন দুজনে শুটিং করতেন, ওদের মধ্যে কি দারুণ সম্পর্ক, সেটা দেখে বোঝার উপায় নেই যে একটা সূক্ষ্ম দূরত্ব যে রয়েছে।
সেটা হবে কেন, দুজনেই তো পেশাদার।
এমনিতে দুজনের বেশ ভালো রিলেশন ছিল, কিন্তু উত্তম যে অ্যামাউন্ট চাইতো সেটা সত্যজিৎ রায় কিছুতেই মেনে নিতে চাইতেন না। নায়ক করতে গিয়েই তো একটা কাণ্ড হলো। কথাবার্তায় উনি বুঝিয়ে দিলেন, আমার ছবিতে কাজ করার জন্য তুমি বিদেশে যেতে পারবে, তার উপর আমার ছবিতে কাজ করছো, বেশি টাকা নেবে কেন? উত্তম বলেছিল, বেশি তো নয়, আমার যা রেট তাই তিন লাখ টাকাই চাইছি।
ভালো ছবির জন্য উত্তম তো রেট কমাতেই পারতেন। শুনেছি অনেক অনামী পরিচালককে কার্যত বিনা টাকায় কাজ করে দিয়েছেন।
করেছে ঠিকই, কিন্তু ও বলতো মানিকদার প্রডিউসারের তো টাকার অভাব নেই, সবচেয়ে বড় কথা টাকাটা তো আর উনি দেবেন না, দেবে প্রডিউসার আর ডি বনসল। আমার মনে হয় ওর ভেতরে কোথাও একটা লেগেছিল, এত ইগো কিসের? তুমি সত্যজিৎ রায় হতে পারো, আমিও তো উত্তম কুমার। এত বছর তো আর আমার কাছে আসোনি, তাহলে আজকে নায়ক করাতেই বা আমার কাছে আসছো কেন? যাও সৌমিত্রকে দিয়েই করাও না। ও তাই হেসে সরাসরি মানিকদাকে নয়, ওর প্রতিনিধিকে বলে দিল, উত্তম কুমারকে দিয়ে কাজ করাতে হলে এই টাকাটাই দিতে হবে।
আর একটা কথা বলেছিল, মানিকদাকে বলে দেবেন বিদেশ যাওয়ার অত ইচ্ছে টিচ্ছে আমার নেই। বহু ঝামেলা করে তারপর মিটিল। এরপর চিড়িয়াখানাতেও মানিকদার সঙ্গে কাজ করেছিল। দুজনের সম্পর্কটা কিন্তু দারুণ মসৃণ হয়নি। ওপর ওপর যদিও ভালো ছিল, আজ ভাবলে মনে হয় মানিকদা যে খুব এগিয়ে এসে ঠান্ডা ব্যাপারটা মেটাতে চেয়েছিলেন এমন নয়। নায়কের শুরুর দিককার শুটিংয়েই তো বললেন, তোমার মতো করে করো, তুমি তো টপ স্টার।
মৃণাল সেন বরাবরের সত্যজিৎ প্রতিদ্বন্দ্বী। উত্তমের কখনো মনে হয়নি যে ঠিক আছে উনি সৌমিত্রকে নিয়ে পড়ে আছেন থাকুন, আমি মৃণালকে নিয়ে দেখিয়ে দেব, ওর ছবিতে টানা কাজ করব?
এই জাতীয় মানসিকতা উত্তমের ছিলই না যে কাঁটা দিয়ে কাঁটা তোলার কথা ভাববে। ও নিজের স্ট্যাটাস সম্পর্কে আর নিজের জায়গা সম্পর্কে এতটাই কনফিডেন্ট ছিল যে ও এসব ভাবেইনি। ঋত্বিক ঘটককেই তো কখনো পাত্তা দেয়নি। আমার কাছে ঋত্বিকদা একজন বিশাল বিশাল পরিচালক, কিন্তু উত্তমের তখন এই ধরনের ছবি আর পরিচালক সম্পর্কে কোনো আস্থাই ছিল না।
মেঘে ঢাকা তারা উনি নিশ্চয়ই দেখেছিলেন।
দেখেছিলেন আমার সঙ্গে ঘর করার দশ বছর বাদে। ওইসব ছবিকে উনি বলতেন গ্ল্যামারাস নয়, দেখে কি হবে। কাছের লোকেরাও তাতে তাল দিত। প্রজেকশনে যখন উনি ছবিটা দেখতে বসেন, দু একটা ওরকম কাছের লোক ঢুকে গিয়েছিল আর এসে বক বক করছিল। তারা বলছিল এসব ছবি করে কি হবে, কালি ঝুলিতে চলবে না। তখন উনি আবার তাদের ধমকালেন, বললেন তোমরা ছবি দেখতে এসেছো, বক বক করছো কেন? স্ট্রেট বার করে দিতেন। চার পাঁচবার তারপর ছবিটা দেখেছিলেন। আজ ভাবলে অবাক লাগে যে উত্তমের সকল আর্ট ফিল্ম সম্পর্কে ওই রকম একটা মনোভাব ছিল। যে মানুষটাই কিনা কেরিয়ার শেষের দিকে উইদাউট মেকআপ যদুবংশ করলো, অগ্নিশ্বর করলো, ও রিয়েলাইজ করেছিল, কিন্তু বেচারি সময়টাই পেল না।
ওর পরেও টালিগঞ্জে এত নায়ক এসেছেন, রঞ্জিত, প্রসেনজিৎ, জিৎ, দেব, এদের আগেও সৌমিত্র। তফাতটা কিসে থেকে গেল?
আমার মনে হয় চেহারাটা খুব ইম্প্যাক্ট ফ্যাক্টর, লম্বা চওড়া চেহারা, তবে তারও আগে ওই হাসি, ওই হাসি আর কোনো নায়কের নেই, ভুবন ভোলানো সেই হাসি। আর যেভাবে তাকাতো ভীষণ রোমান্টিক। কুড়ি বছর একসঙ্গে থেকেও মনে হতো যেন প্রতিদিন নতুন করে প্রেমে পড়ছি। এমন ছোট ছোট একটা ব্যাপার ছিল, চাউনিটা এমন যে রোমান্স আর সেক্স অ্যাপিলে ভরা, যাতে বিদ্ধ না হয়ে তোমার উপায় নেই।
বেডরুম আইস।
জানি না বাবা ওসব, তবে ওই এক চাউনিতেই মাত। সকালে দেখলে দিনভর রেস থেকে যায়।
অনেকে মনে করে গুরু ডাকটা আর কাউকে মানাতো না।
ঠিক তাই, সেই মাদকতাটা ওর সমসাময়িক আর কারোর মধ্যে ছিল না। উত্তমের মধ্যে একটা অদ্ভুত আবেদন ছিল। তুমি হ্যালো বলার আগেই তোমাকে মিষ্টি করে তাকিয়ে হ্যালো বলে দিল আর তোমার মনটা জিতে নিল। কথা বলার অদ্ভুত স্টাইল ছিল ওর, সাধারণ অথচ অসাধারণ। আমি তো টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে দেখেছি উত্তম চলে যাওয়ার কত বছর বাদেও সিরিয়ালের নায়িকা টায়িকারা আমায় জড়িয়ে ধরেছে। আমি বললাম, এ কি এ কি? তখন বলেছে, ওকে তো পেলাম না, তোমায় একটু জড়িয়ে নিই। একেই বলে ক্যারিশমা। এটা রাজ কাপুরের মধ্যেও ছিল।
সৌমিত্রর সঙ্গে ওঁর একটা লড়াই ছিল। বাঙালি তখন উত্তম সৌমিত্র দুভাগে ভাগও হয়ে গিয়েছিল। সেই প্রতিদ্বন্দ্বিতা নিয়ে উনি কি ভাবতেন?
আমার মনে হয় না ওর মনে কোনো লড়াই ছিল, একদমই ছিল না। উত্তম নিজেকে জানতো, কাউকে মনেই করেনি ওর প্রতিদ্বন্দ্বী। সৌমিত্রকে অবশ্য ও স্নেহ করত। একবার বসুশ্রীর ফাংশনে সৌমিত্র সবাইকে প্রণাম করলো, ওকে করলো না। উত্তমের একটু অভিমানই হলো, বলল, কিরে পুলু, দাদাকে প্রণাম করতে ভুলে গেলি?
তারপর কি হলো?
তারপর সৌমিত্র সঙ্গে সঙ্গে এসে প্রণাম করলো।
কম বয়সে খ্যাতির তুঙ্গে চলে গেলে মানুষের মনে চিরস্থায়ী থেকে যাওয়া যায়। জন এফ কেনেডি যেমন আজও আমেরিকার সবচেয়ে আলোচিত প্রেসিডেন্ট, মাত্র চুয়ান্ন বছর বয়সে চলে গিয়ে উত্তম মহানায়ক হিসেবে অমর হয়ে গিয়েছেন। কেউ তাকে এই থুত্থুরো বুড়ো হিসেবে দেখার সুযোগই পেল না।
কি জানি, মন তো মানে না। আমার সঙ্গী, আমার বন্ধু, এত বছর একসঙ্গে থাকা, সেই তো চলে গেল। এক এক সময় মনে হয় কার সঙ্গে কথা বলবো, কি বলবো। এই যে মর্নিং ওয়াকে খুব সুইটলি জিজ্ঞেস করতো, আজ কি করে খাবে বেনু? প্রশ্নটাই তো জীবন থেকে হারিয়ে গেল।
কিন্তু এত বড় স্টারের তো স্ট্রেসও নিশ্চয়ই প্রচুর ছিল। শুক্রবার ছবি রিলিজের দিনগুলো কেমন যেত?
ওরে বাবা, মারাত্মক টেনশন। ছবি রিলিজের ঝামেলা থাকলে অনেক সময়ই শহর ছেড়ে ও চলে যেত। তোপচাঁচিতে গভর্নমেন্টের একটা লেক বাংলো ছিল, খুব সুন্দর, সামনে পাহাড়, চারধারে ঝর্ণা, সেখানে চুপটি করে বসে থাকতো। অমানুষ যেবার রিলিজ করলো, ওর কি টেনশন। আসলে টেনশনও না, ও শিওর ছিল ছবিটা সুপার ফ্লপ হবে।
সেবারও আমরা শহর ছেড়ে চলে গিয়েছিলাম। এবার তোপচাঁচিতে হঠাৎ ফোন গেল, অমানুষ ছবি প্রথম দিনই সুপার ডুপার হিট। উজ্জ্বলার সামনে ট্রাম রাস্তার ওপরে লোক ভিড় করে আছে, আর টিকিটের জন্য মারপিট হচ্ছে।
এই যে সবাই উত্তম সুচিত্রা করতো, আপনার কখনো মিসেস সেনকে হিংসে হয়নি?
আমার হিংসে হয়নি। আমি মিসেস সেনকে শ্রদ্ধা আগেও করতাম, এখনও করি। তবে এক এক সময় খারাপ লাগতো, ছবির কন্ট্যাক্ট সই হবার সময় ওর নামটা আগে না এসে সুচিত্রার নামটা প্রতিবারই আগে আসতো। রমাদি আসলে কন্ট্রাক্টের সময়ই বলে দিতেন।
উত্তমের নিজের ভালো লাগতো নাম পড়ে যাওয়াটা?
মুখে কিছু প্রকাশ করেনি কখনো, বরঞ্চ বলতো আমি খুব ভদ্র, দেখছো লেডিস ফার্স্ট কীরকম মানি। কথা শুনি বুঝতাম স্রেফ কভার আপ করার জন্য বলেছে। আমি দ্রুত তর্ক জুড়ে দিতাম, বলতাম তাহলে আমার নামটা পরে দাও কেন, আমার বেলা লেখো কেন উত্তম সুপ্রিয়া, আমি বুঝি লেডি নই?
উত্তম কুমার বেঁচে থাকলে সুচিত্রা সেনের মতো স্বেচ্ছা নির্বাসনের কথা ভাবতেন? জিজ্ঞেস করছিলাম, উত্তম কি বেঁচে থাকলে আড়ালে চলে যেতেন?
রমাদি ভীষণ চালাক, যেই দেখলেন চেহারাটা আগের মতো গ্ল্যামারাস নেই, রোমান্টিক রোলে আর আগের মতো লাগবে না, সেই সরে গেলেন। ও এসবের মধ্যেই যেত না। উত্তম খুব মিশুকে ছিল, অভিনয় আর করতো না, ডিরেকশন দিত। ও নিশ্চয়ই ভাবতো একটা দেওয়ালের মধ্যে ভূতের মতো বসে থেকে লাভটা কি। তাছাড়া উত্তম প্রত্যেক জুনিয়রকে জড়িয়ে ধরে কাজ করতে ভালোবাসত, কাউকে কখনো ছোট করেনি।
আজকের দিনে উত্তম সুচিত্রা চলতো? এইরকম একটা জুড়ি বার করতে পারতো ও?
আমার তো মনে হয় চলতো। রোমান্সের আবেদন সব যুগেই সমান। কথা হলো সেই রকম রোমান্টিক ছবি বানানোর লোক উত্তম এ যুগে পেত কি না। আজকাল ছেলেমেয়েরা রোমান্স করবে কি, প্রেমেও তুই তোকারি করছে।
সুপ্রিয়া উত্তম মানে সবাই জানে ময়রা স্ট্রিট। আজকের দিন হলে আপনারা নির্ঘাত বিয়ে করে নিতেন। সমাজ অনেক উদার হয়ে গেছে।
বিয়ে তো হয়েছিল আমাদের।
রেজিস্ট্রি হয়েছিল?
না, রেজিস্ট্রি করা যায়নি, ওর ডিভোর্স হয়নি বলে। তবে বিয়ে হয়েছিল। আমার বাবা নিজে দাঁড়িয়ে বিয়ে দিয়েছিলেন, সাত পাক ঘোরাও হয়েছিল।
পরবর্তীকালে যখন লোকে বিয়ে নিয়ে নানান কথা বলেছে, তখন আপনার খারাপ লাগেনি?
খারাপ লাগলে কি আর করা যাবে? সবচেয়ে বড় কথা, ভেবে কি করব। আমরা নিজেরা জানতাম আমরা মেন্টালি ম্যারিড।
আর পাঁচটা বিয়েতে যেমন হয়, কালরাত্রি, ফুলশয্যা সব হয়েছিল।
সব হয়েছিল, আত্মীয় স্বজন সব এসেছিল। উনিশশো বাষট্টির দোসরা ডিসেম্বর আমাদের বিয়ে হয়। বিভূতিদা, পীযূষদা, অসীম সরকার সবাই এসেছিলেন। এরপর পাঁচই ডিসেম্বর বিশাল পার্টি হলো, যেখানে হোল ইন্ডাস্ট্রি ছিল।
স্বামী হিসেবে খুব পজেসিভ ছিলেন, তাই না?
ওরে বাবা, মারাত্মক রকমের। একবার কলকাতার গ্র্যান্ড হোটেলে ধর্মেন্দ্র এসে আমায় ফোন করেছে। উত্তম যেতে দিল না, বলল না তুমি কিছুতেই যাবে না। বোম্বেতে কিশোর কুমারের সঙ্গে শুটিং করছি, ও গিয়ে হাজির। বলল কিছুতেই কাজ করবে না, ফিরে চলো। বাড়িতেও কারো আসার উপায় নেই। আমি রেগে বললাম, তোমার যা অ্যাটিটিউড, একটা মদ্দা মাছিও ঘরে ঢুকতে পারবে না। তুমি নিজে গার্লফ্রেন্ড নিয়ে বসে থাকবে, অথচ আমার প্রডিউসার ঘরে ঢুকতে পারবে না। এক প্রস্ত ঝগড়া হলো, তারপর দুজনেই জোর হাসলাম।
প্রচুর মহিলা ওকে ঘিরে থাকতো।
হ্যাঁ, তাঁদের আবার আমি এন্টারটেন করতাম, বলতাম কোক খাবে, খাবার খাবে।
ধুর, এইগুলো আজকে আপনি বলছেন, তখন নিশ্চয়ই ভয়ে ভয়ে থাকতেন, এই বুঝি আমার উত্তম হাতছাড়া হয়ে গেল।
আরে না না, আমি জানতাম নিজের জায়গায় ঠিক আছে, বেশ মজাই লাগতো। আর নিজেকে বলতাম তোদের প্রচুর খাইয়ে খাইয়ে মোটা করে দেব।
প্রথমে দীর্ঘদিনের ময়রা স্ট্রিট, তারপরে লাউডন স্ট্রিট ছেড়ে এখন নিউ আলিপুরের বুড়ো শিবতলা রোডের বাসিন্দা। এতকালে পুরনো পাড়া ছেড়ে খারাপ লাগছে না? বিশেষ করে যেখানে পুরো পাড়াটায় একটা উত্তম উত্তম গন্ধ ছিল।
খুবই খারাপ লাগছে, ফ্ল্যাটটায় মনই টিকছে না। এক একবার ভাবছি ফিরে যেতে পারলেই ভালো হতো, কিন্তু অর্থকষ্টের ব্যাপারটা মাথায় রাখতে গেলে অনেক কিছু মানিয়ে নিতে হয়।
জুলাই মাসটা এলেই কি মন খারাপে থার্মোমিটার চড়তে শুরু করে, নাকি মনে হয় আবার তো দেখাই হবে ওপরে গিয়ে?
মন খারাপ তো সব সময়ই হয়। এইভাবে যে এত তাড়াতাড়ি ও চলে যাবে আমার কোনো অলক্ষণে কল্পনাতেও আসেনি। তবে উত্তমের সঙ্গে আবার দেখা হবে সেই বিশ্বাস আমার নেই। আমি জন্মান্তর বাদে বিশ্বাস করি না। জন্মান্তর যদি সত্যিই হতো, আমার যেসব প্রিয়জন চলে গিয়েছেন অনেক বছর, তাদের কাউকে না কাউকেই তো এই পৃথিবীতে দেখতে পেতাম। জীবন একটাই, তারপর সব শেষ, আর সেটা খুব নির্মম। তুমি যা দিলে টিলে, এখনই যা পেলে তো পেলে, পরে কেউ মনে রাখবে না। শক্তি সামন্ত খুব বলতেন, রাত গেই বাত গেই। এই আশি বছরে এসে আমার মনে হয় কথাটা ঠিক, ভুলে যাওয়াটাই জীবন।
সুপ্রিয়া দেবীকেও কি টালিগঞ্জ মনে রেখেছে? কেউ খোঁজ নেয়? কেউ ডাকে আমায়? বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।